আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে একটা প্রিন্সেস কাট কুর্তির ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমার আগের ভিডিওয় এই প্রিন্সেস প্রিন্সেস কাট কুর্তির কাটিং ভিডিওটা দেওয়া আছে। আজকে সেলাইয়ের ভিডিও নিয়ে আমি আসলাম, কারণ একসাথে কাটিং এবং সেলাইয়ের ভিডিও দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আমি সর্বপ্রথম সামনের পাটের গলাটা করে নিচ্ছি। আমি গলা যেহেতু সামনের গলায় যেহেতু আমি কলার দিব, তাই সামনের বুকে একটু পাড়াটা দিয়ে ওই সেলাইটা দিয়ে নিলাম। গলার কাজটা করে এবার আমি ওই যে সালোয়ারের কলির মতো যে দুটো পাট কাটছিলাম, মাঝখানের পাটের সাথে ওই দুইটা পার্ট জয়েন করে দেবো। দুই সাইডে দুইটা পার্ট দিয়ে জয়েন করে দিচ্ছি। এই দুইটা সাইড জয়েন করা হয়ে গেলে এবার আমি পাশের যে দুইটা পার্ট ছিল ওই পার্ট দুটো জয়েন দিয়ে নেব। দেখেন এভাবে লেস দিয়ে আমি জয়েন দিয়ে নেব। আমি সর্বপ্রথমে লেস দিলাম, লেস নিয়ে সাইডের আর একটা পার্ট মাঝখানের পার্টের সাথে ধরে জয়েন দিয়ে লেসটা লাগিয়ে নিলাম। লাগানো হয়ে গেলে আপনার এবার উপর থেকে একটু চাপ সেলাই দিচ্ছি। চাপ সেলাই না দিলে যেহেতু সুন্দর হয় না। এই দেখেন আমার সামনের পার্টটা রেডি হয়ে গেল। এই পেছনের পার্টটাও একইভাবে আমি রেডি করে নিয়েছি। সামনের পার্টটায় লেস দিয়েছি, পিছনের পার্টটায় লেস দিইনি। এবার আমি হাতাটা রেডি করতেছি। হাতায় যেহেতু একটু লেস দিয়ে আমি একটা কলসি হাতা দিব, তাই লেসটা দিয়ে সুন্দর করে জয়েন করে নিলাম। এবার আমি ইলাস্টিক দিয়ে এখানে একটু কুচি কুচি করে নেব। আমি আলাদা করে কুচি দিইনি, ইলাস্টিক দিলে যেহেতু ভালো হয় বাচ্চাদের পরতে, সেই জন্য আমি বেশিরভাগই ইলাস্টিক দিয়ে এই হাতাগুলো করি। দেখেন আমার হাতাটা রেডি হয়ে গেছে। এবার আমি জামার সাথে জামার বডির পার্টের সাথে হাতাটা জয়েন দিয়ে নিচ্ছি। আশা করি সবাই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটু ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমাকে একটু সাপোর্ট করবেন। আমার দুটো হাতাই লাগানো হয়ে গেছে। এবার আমি বডি সেলাইটা দিয়ে নিচ্ছি। সুন্দর করে মাপ অনুযায়ী বডি সেলাইটা দিয়ে নেব। আমার বডি বডি সেলাইটা দেওয়া হয়ে গেছে, দুই সাইডের বডি সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। এবার আমি সুন্দর করে নিচের সেলাইটা দিয়ে নিচ্ছি। নিচের সেলাইটা দেওয়া হয়ে গেলেই আমার কুর্তিটা রেডি। দেখেন।